সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা সরিষা ইলিশ রান্না করে দেখাবো। এখানে আমরা সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচি নেড়ে দেওয়ার পর আমরা কাঁচামরিচ দিলাম। এরপর আমরা সরিষা বাটা দিয়ে দিলাম। আমরা এই সরিষা ইলিশ খুব সহজ পদ্ধতিতেই রান্না করব এবং খুবই সিম্পলভাবে অসাধারণ হবে। আমরা একটু নেড়ে দিয়ে এর মধ্যে আমরা শুকনা মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সামান্য আমরা পানি দিয়ে দিলাম। সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই সরিষা ইলিশ রান্না করছি। এখানে আমরা পাঁচ টুকরা ইলিশ কেটে নিয়েছি। দেখুন অনেকটাই তেল উঠে গেছে। এর মধ্যে আমরা এই ইলিশ দিয়ে দিব। ইলিশগুলো দেওয়া হয়ে গেলে আমরা একটু মশলার সাথে মাখিয়ে নিব এবং অল্প আঁচে জাল দিতে থাকব। একেবারে সহজ পদ্ধতিতে কিন্তু আমরা এই সরিষা ইলিশ রান্না করে দেখাচ্ছি। এটাকে অনেকেই আবার ভাপা ইলিশও বলে থাকে। সাদা সরিষা যেটি বাজারে কিনতে পাওয়া যায় সেটি নিয়ে এসে পাটায় বেটে আপনি কিন্তু খুবই সহজে এভাবে ইলিশ মাছ রান্না করতে পারেন। দেখুন আমাদের মাছ কিন্তু অনেকটাই হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে এভাবে কিন্তু আপনি সরিষা ইলিশ অত্যন্ত সুস্বাদু করে রান্না করতে পারেন। এখানে আমরা খাঁটি সরিষার তেল, স্বাদমতো লবণ, সরিষা, শুকনা মরিচের সামান্য গুঁড়া শুধুমাত্র ব্যবহার করেছি। আমাদের এই ইলিশ মাছ রান্না দেখেই কিন্তু বোঝা যাচ্ছে খেতেও অত্যন্ত সুস্বাদু হবে। দেখুন হয়ে গেল আমাদের মজাদার সরিষা ইলিশ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনি চাইলে আমাদের এই ভিডিওটি দেখে দেখে এভাবেই কিন্তু খুবই সহজ পদ্ধতিতে সরিষা ইলিশ রান্না করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, শেয়ার করুন।